হ্যালো গাইজ, চলে এলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে মেলবেট এবং ওয়ান এক্সবেট সাইটের account আপনি নিজে কীভাবে verify করবেন। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার account আপনি নিজেই কীভাবে verify করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। মেলবেট এবং ওয়ান এক্সবেট সাইটের যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যেন দেখতে পান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনি আপনার মেলবেট কিংবা ওয়ান এক্সবেট যে account টি verify করবেন সেটি অ্যাপসে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ওপেন করবেন। ওপেন করে ডান দিকে নিচে যে মেনু অপশনটি দেখতে পাচ্ছেন জাস্ট এইটার উপরে একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করে ওপরে আপনার আইডি নাম্বারটা দেখা যাচ্ছে, আইডির উপরে একটা ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে উপরে ইন্টার ডিটেলস একটা অপশন রয়েছে, জাস্ট এইটার উপরে একটা ক্লিক করবেন। ইন্টার ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেসে শো করবে, এগুলো আপনাকে পূরণ করা লাগবে। অবশ্যই আপনার এনআইডি কার্ডটা সামনে রাখবেন, দেখে দেখে পূরণ করে নেবেন। ওপরে সারনেম যেটা রয়েছে এটা হচ্ছে আপনার নামের শেষ অংশ, ফার্স্ট নেম আপনার নামের প্রথম অংশ, তিন নম্বর অপশন এটা না দিলেও চলবে। ডেট অফ বার্থ অবশ্যই আপনার এনআইডি কার্ডের যে জন্মসালটা রয়েছে সেভাবে বসাবেন। প্লেস অফ বার্থ এটা হচ্ছে আপনার জেলার নাম, আপনি যে জেলাতে জন্মগ্রহণ করেছেন সে জেলাটি এখানে সিলেক্ট করবেন। রিজন এটা হচ্ছে আপনার বিভাগ, বিভাগ আপনি সিলেক্ট করে নেবেন। সিটি, আপনার যে সিটিতে জন্মগ্রহণ করেছেন সেই সিটিটা সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে রেজিস্ট্যান্স অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার গ্রামের নাম। আপনার এনআইডি কার্ডের পেছনে দেখতে পাবেন আপনার গ্রামের ডিটেলস দেওয়া রয়েছে, সেটা এখানে লিখে দেবেন। ডকুমেন্ট টাইপ অবশ্যই আপনি ন্যাশনাল এনআইডি কার্ড সিলেক্ট করবেন। এখানে সিরিজের এখানে ওয়ান কিংবা টু কিংবা থ্রি এরকম কোনো অপশন সিলেক্ট করে দিবেন। ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে দশ সংখ্যার, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে নিচে ডেট অফ ইস্যু রয়েছে, এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পেছনে দেখবেন আপনাকে এনআইডি কার্ডটা কয় তারিখে দেওয়া হয়েছে ওই একটা ডেট দেওয়া রয়েছে, ডেটটা এখানে সিলেক্ট করে দিবেন। ইস্যু বাই এটা হচ্ছে বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে আপনার আইডি verify হয়ে যাবে, change made successful. N I D card দিয়ে যেহেতু আপনার account verify হয়ে গেছে, আপনি যদি চান নাম্বার অ্যাড করব কিংবা ইমেইল অ্যাড করব, তাহলে আপনি নাম্বার অ্যাড করার সময় ফোন নাম্বারের লিঙ্কের অপশনে ক্লিক করবেন। এখানে আপনার নাম্বারটা বসাবেন। আপনার নাম্বারটা বসানোর পর নেক্সটে ক্লিক করলে আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা তারপরে এখানে বসিয়ে ওকে করলে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। সেম সিস্টেমে যদি আপনি ইমেইল অ্যাড করতে চান তাহলে লিঙ্কে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার ইমেইল অ্যাড্রেসটি লিখবেন। ইমেইল অ্যাড্রেসটি লেখার পর নেক্সটে ক্লিক করবেন, আপনার ইমেইল একটা কোড যাবে, কোডটা এখানে নিয়ে বসিয়ে দিবেন, তারপরে আবার ওকে করবেন, তাহলে আপনার ইমেইল অ্যাড হয়ে যাবে। আপনার account verify হয়ে গেলে আর কোনো টেনশন থাকবে না, আপনি যে কোনো এজেন্টের কাছ থেকে আপনি ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। আপনি নিজেও বিকাশ কিংবা নগদের মাধ্যমে উইথড্র ডিপোজিট করতে পারবেন। যারা নতুন account করতে চান অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করবেন, Kabir two four seven promo code দিয়ে মেলবেট এবং ওয়ান এক্সবেট সাইডে account করতে পারবেন। আমার প্রোমো কোড দিয়ে account করলে verified অ্যাকাউন্টে কোম্পানির পক্ষ থেকে সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত বোনাস পাবেন এবং ক্যাশব্যাক তো রয়েছেই। আর আমার কাছ থেকে যদি আপনি ডিপোজিট এবং উইথড্র করেন তাহলে প্রথম ডিপোজিটে টেন পার্সেন্ট বোনাস পাবেন।
যারা account করতে চান ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনে একটি নাম্বার ভেসে আসছে, নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করে নতুন account করে নেন এবং ডিপোজিট উইথড্র করেন।